একটু খেয়াল করেন, কেন আপনি নামাজ পড়বেন না? এই নামাজ হলো জান্নাত, এই নামাজ হলো আমার জাহান্নাম। অর্থাৎ মুসলমান আমার বন্ধুগণেরা, নামাজ পড়লে জান্নাতে যাবেন, নামাজ না পড়লে জাহান্নামে যাবেন। হাসরের ময়দানে জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামের দিকে চলে যাবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবেন, মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে কিসে জাহান্নামে নিয়ে এসেছে? তখন জান্নাতীরা জাহান্নামের উত্তরে বলবেন, ক্বালু আলাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা দুনিয়াতে নামাজ আদায় করতাম না, অভাবীকে খাদ্য দিতাম না, ইসলামের সমসলিনা করার সাথে আমরা সমসলিনা করতাম। অবশেষে আমাদের মৃত্যু এসে গেছে। আমাদের সমাজে কিছু টেন্ডারবাজি লোক আছে, অনেকে বলে আমাদের নামাজ লাগে না, রোজা লাগে না, বলে কি বলে না? আমাদের এলাকায় অনেক মানুষ আছে বলে হুজুর আমাদের নামাজ লাগে না, রোজা লাগে না, আমরা একদিন সেজদা দিয়ে জান্নাতে যাব, নাউজুবিল্লাহ বলেন। আমার মনে হয় যারা বলে নামাজ লাগে না, রোজা লাগে না, আমার মনে হয় ওই চার পাওয়ালা শুকুরের যেরকম নামাজ লাগে না, আর ও মানুষের শ্রেষ্ঠ মাখলুক হয়ে বলে নামাজ লাগে না, রোজা লাগে না, আমার মনে হয় ওই চার পাওয়ালা শুকুরের চেয়েও নিকৃষ্ট কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের মতো নামধারী মুসলমান আমার ভাইয়েরা অনেকেই বলে আমাদের নামাজ লাগে না, রোজা লাগে না, এরকম কথা বলে কি বলে না বাজান? মানে কথা বলছি না, এখন অন্য অনেক মানুষ এরকম বের হয়েছে, ঠিক না? বলে যে আমাদের নামাজ লাগে না, রোজা লাগে না, নাউজুবিল্লাহ বলেন। তাহলে আসেন আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকদা বলেন, ওরে গোলাম, কত পাপ করছিস রে বান্দা, কত গুনাহ করে ফেলছিস রে, আয় রে বান্দা, আয় আয় আয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন রে একবার সিজদা দে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জীবনের সমস্ত গুনাহকে আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহু আকবার। একটা নামাজের ফজিলত সম্পর্কে হাদিস শোনাই, ভালো করে শোনেন। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস শরীফ বর্ণনা করেছেন। হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকালে বাহিরে তাশরিফ নিয়ে বের হলেন। তখন বক্ষ থেকে পাতা ঝরছিল।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্ষের একটি শাখা হাত দিয়ে ধরলেন, ফলে তার পাতা আরো বেশি বেশি ঝরতে লাগলেন। এবং আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ও আবু জার, আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, আমি হাজির। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু জার, যে ব্যক্তি আমার আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য সালাতে দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি খুশি হইয়া তার জীবনের গুনাহ এমন ভাবে মাফ করে দেয় যেমন এই গাছের পাতা ঝরে পড়ছে। আল্লাহু আকবার। এই যে আমি যে আপনাদের সামনে আর একটু উদাহরণ দিয়ে যাই, আমি যে আপনাদের সামনে কথাগুলো বলছি, এইভাবে আমার আপনার নবীজি সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, বলতো তোমাদের বাড়ির পাশে যদি পুকুর থাকে, বলতো আমার সাহাবীরা, ওই পুকুরের ভিতরে যদি কোনো ব্যক্তি যদি দিনে পাঁচবার গোসল করে, ও আমার সাহাবীরা বলতো দেখি তার শরীরে ময়লা থাকতে পারেনি। সাহাবায়ে কেরাম বললেন, না গো নবী, থাকতে পারে না। তেমনি আমার আপনার নবীজি বললেন, ও আমার সাহাবীরা, তাহলে শুনে রেখে দাও, যে কোনো বান্দা যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি খুশি করার জন্য সালাতে দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন থেকে এইভাবে গুনাহগুলো ঝরে পড়ে দেয়, যেমন ওই ওযু অর্থাৎ গোসল করলে গুনাহ ময়লা না থাকে, আর নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহু আকবার। তাই নামাজ পড়বেন তো, যত সমস্যা নামাজে, ঠিক কিনা? যদি যুবক ভাইদেরকে যদি বলা হয়, ভাইয়া নামাজ কেন পড়ো না, যুবক ভাইরা বলে আমাদের প্যান্ট ঠিক নাই, বলে কি বলে না? যদি আমার যুবক ভাইরা সামনে বসে আছে, এরকম কথা আমাদের হাজার যুবকও বলে, বলে কি বলে না? এবং মুরব্বীদেরকে যদি বলা হয়, বাবা আপনি কেন নামাজ পড়েন না, মুরব্বী ডাক দেয়া বলে আমার কত কাজ আছে, কাজ, কাজ কাম আছে, তাই আমরা নামাজ পড়ি না, এরকম বলে কি বলে না? ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জহরেও কেটেছিলে নিয়ে শত কাজ, হেলাই খেলাই গেল আসরের কাল, মাগরিব পড়লে না নামাজের শ্বাস, ঠিক না? ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জহরেও কেটেছিলে নিয়ে শত কাজ, হেলাই খেলাই গেল আসরের কাল, মাগরিব পড়লে না নামাজের শ্বাস, ঠিক না?
বিনোদনে কেটেছিলে এশার সময়, এতটুকু ভাবলে না কবরের ভয়, খুঁজলে না একবার না জাতির পর, মুসলিম নাম নিতে পেলে না কোলাজ, ফজরের কোন গেল পরনি নামাজ, জহরেও কেটেছিলে নিয়ে শত কাজ। ঠিক না? নামাজের সময় আসলে আমরা বিভিন্ন অজুহাত দেখাই, কথা বলেন ঠিক কিনা? তাহলে আসেন আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবা জানে না, একটু খেয়াল করে শোনেন রে বাবা, কেন নামাজ পড়বেন না? এই যে আমরা শীতের ভিতরে যে নামাজ পড়ি, মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছুই দিবেন না। না না না, এটা ভুল ধারণা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওরে বান্দা শুনে লাও, শুনে লাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মান হাফাযা আলা সালাওয়াতি আকরামাল্লাহু তাআলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো আমার বান্দা যদি খুশি করাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই নামাজ ব্যক্তিকে পাঁচটি পুরস্কার দেব। আল্লাহু আকবার। এই নামাজ ব্যক্তিকে যে পাঁচটি পুরস্কার দিবেন, শুনবেন? শুনতে রাজি আছেন? নামাজ ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি পুরস্কার দিবেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ব্যক্তিকে এক নাম্বার পুরস্কার দিবেন, মান হাফাজা আলা সালাওয়াতি আকরামাল্লাহু তাআলা। নামাজ ব্যক্তিকে এক নাম্বার পুরস্কার দিবেন, রুজি রোজগার ও জীবনের সংকীর্ণতা হতে তাকে মুক্ত দান করবেন। আল্লাহু আকবার। অর্থাৎ হলো ওই নামাজ ব্যক্তির কোন রকমের কোনোদিন অভাব আসবে না। আল্লাহু আকবার। দুই নাম্বার নামাজ ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিবেন। দুই নাম্বার পুরস্কার হলো মান হাফাযা আলা সালাওয়াত। দুই নাম্বার পুরস্কার হলো নামাজ ব্যক্তিকে এই ডান হাতে আমলনামা দেবেন। আল্লাহু আকবার। এই আমলনামা দেওয়ার হাতে ডান হাতে আমলনামা দেওয়ার সাথে সাথে এই ডান হাতটা নূরের আলো দিয়ে চমকাইতে থাকবে। আল্লাহু আকবার। এই আলো নিয়ে আবার নিজের জান্নাত নিজেই খুঁজে পাবে। আল্লাহু আকবার বলবেন না, আর জোরে বলেন আল্লাহু আকবার। নামাজ ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তিন নাম্বার পুরস্কার দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই নামাজ ব্যক্তিকে তিন নাম্বার পুরস্কার দিবেন হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই নামাজ ব্যক্তিকে কবর আযাব মাফ করে দিবেন। আল্লাহু আকবার।
এখানে যতগুলো মানুষ আছেন, আল্লাহ যদি বলেন আব্দুর রহমান, আব্দুর রহিম, তোমার কবর আযাব আমি আল্লাহ মাফ করে দিলাম, বলেন তো বাজান, তার মতো কেউ খুশি হবে? তার মতো কেউ খুশি হবে? তার মতো কেউ খুশি হবে না। কারণ সে জানতে পারে যে কবর আযাব যার মাপ তার সবকিছুই মাপ, ঠিক কি না? তো তিন নাম্বার নামাজ ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিবেন, কবর আযাব মাফ করে দিবেন। আল্লাহু আকবার। নামাজ ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন চার নাম্বার পুরস্কার দিবেন, পুলসিরাতের উপর দিয়ে নামাজ ব্যক্তিরা বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে। আল্লাহু আকবার। একবার চিন্তা করে দেখেছেন ফোকাহায়ে কেরাম, ওলামায়ে কেরাম, ওনারা বলেছেন ওই পুলসিরাতটা হবে চুলের চেয়েও চিকন, তরবারির চেয়েও ধারালো হবে। একটু চিন্তা করে দেখেন, যারা নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, আল্লাহর হুকুম আহকাম মেনে চলে না, তারা ওই পুলসিরাতের উপর দিয়ে পার হওয়া তো দূরের কথা, তারা ওই দিক দিয়ে পুলসিরাতের উপর ওঠার সাথে সাথে কেটে ফেটে জাহান্নামে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর যারা শুধু নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি করাইবেন, তাহলে ওই নামাজ ব্যক্তিরা ওই পুলসিরাতের উপর দিয়ে বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে। আল্লাহু আকবার। পাঁচ নাম্বার পুরস্কার হলো নামাজ ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মান হাফাজা আলাস সালাওয়াতি আকরামাল্লাহু তাআলা। নামাজ ব্যক্তিকে পাঁচ নাম্বার পুরস্কার দিবেন হলো বিনা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। আল্লাহু আকবার।